ভিউয়ার্স, এখানে 4 পিস হাই ফ্লায়ার কবুতর আছে, এক জোড়া কালদম আর একটা হচ্ছে ইন্ডিয়ান জিরাগলা। এটা অলরেডি 9 ঘন্টা প্লাস আমার বাসায় ফ্লাইং করানো, সিল মারা আছে, ঠিক আছে, দুইটা কবুতরই সিল মারা আছে, হাই ফ্লায়ার কবুতর, নরমাদি কনফার্ম আছে। আর কালদমগুলাও প্লাস 7 ঘন্টা ফ্লাইং করানো। যারা এই 4 পিস কবুতর নেবেন, বিয়ার পিওর, আর এটা অরিজিনাল আমার নিজের ট্যাগ লাগানো কবুতর, ঠিক আছে। এক পিস বাচ্চা আছে, এটা কিন্তু অনেক দামি কবুতর। আমি আসলে দেখাইতেছি, আমার কিছু বিটার কবুতর আছে, আমার প্রতিটা কবুতর বাছাই করা কবুতর। 10 জনের সামনে আসবেন, দেখবেন আমার কবুতর নেবেন, আপনারা নেবেন। এই পেয়ারটা আমি ধরে দেখাই দিতেছি, ফেদার ব্যালেন্স চোখ, এই যে মাদিটা, মাদির শেপটা দেখেন, এই ফেদারটা দেখেন, এত সুন্দর একটা ফেদার, ব্যালেন্সের কথা তো অসম্ভব সুন্দর, ঠিক আছে, অসম্ভব সুন্দর, ঠিক আছে। কারণ ভিউয়ার্স, এই যে নটটা দেখেন, বেস্ট কিটেল ব্লাড লাইন, ঠিক আছে। আর এই যে লিমিটেড ক্লাবের ট্যাগ, চিপরিং লাগানো আছে, আর মাদিটা বিআরপিও ক্লাবের। যাদের প্রয়োজন পছন্দ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন, কেউ দিতে পারবেন না, আমি 100% শিওর। এরকম এক জোড়া কবুতর সুন্দর ক্লাবের দুটা ইয়াং বার্ড, মাদিটা 2023-এর বিআরপিও ক্লাবের, আর নটটা বিআরপিএল 2024-এর নিউ কবুতর। মাদিটা রেস করা আছে, সারাসারি করা আছে, চিপরিং পায়ে দেওয়া আছে। আর নটটা বিদার অরিজিনাল সনিয়া লাইনের কবুতর, যাদের পছন্দ হোয়াইট রেসারের মধ্যে, ঠিক আছে, যাদের বাবার সাইডটা আর মার সাইডটা হচ্ছে কুপম্যান, নর্মাদি কনফার্ম।
স্টিফিন পছন্দ হোয়াইট রেসার।
সবজি বাচ্চাটা হচ্ছে পাইট বাচ্চা, সবজি বাচ্চা নর বাচ্চা।
এখানে একটা আর
বাচ্চা কবুতর দেখতে পারতেছেন, এটা এক পড়া আছে, এটা আমার খাঁচার মধ্যে এখন উড়ানো হয়নি। যাদের প্রয়োজন, যারা উড়াবেন নিঃসন্দেহে পেয়ার বাচ্চাটা নেবেন।
ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও সেই আমাদের রাজিম ভাই নারায়ণগঞ্জ থেকে এসেছে আমার লফটে ভিজিট করার জন্য। কিছুদিন আগে ভাই একটা সবজি রেসার নর নিয়েছিল, আজকে কিছু কবুতর নিবে ভাই আসছে। আপনারাও দেশের যে কোনো জায়গা থেকে আমার এখানে আসতে পারেন। আর আমার এই জায়গার ঠিকানা হয়েছে আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা। আমার এই ছোট লফটে সব রেসার কবুতর, সবজি racer, black racer, white racer, আফসান গ্রিজেল, সব ধরনের বাচ্চা পাবেন, সব কোয়ালিটির কবুতর, যেগুলো কবুতর বাইরের ব্রিড করা, অরিজিনাল রেস করা কবুতর, প্রতিটা কবুতরের রেজাল্ট সার্চ দিলে পাবেন ইনশাল্লাহ। এগুলো বাচ্চা কাচ্চা আছে, আপনারা যে যেখান থেকে নেবেন ইনশাল্লাহ নেবেন, কোনো সমস্যা নাই। আজকে মহসিন ভাই আসতে পারে নাই, তো ভাই আসছে, আমি কই তাই ভিডিওটা করে রাখি, ইনশাল্লাহ মহসিন ভাইকে দিব, ভিডিও ছাড়বে। তো ভাইয়ের কাছ থেকে আপনারা শুনেন।
ভাই আমি বলার মতো কোনো কিছু নেই। এর আগে ইয়াসিন ভাইয়ের কাছ থেকে আমি কবুতর বিভিন্নবার নিয়েছি, কিন্তু ইনশাল্লাহ সবই ভালো হয়েছে। তো এবার একটা কবুতরের নাম শুনে ইয়াসিন ভাইয়ের কাছে আসলাম। আসলে কবুতরটা আমি দেখার ইচ্ছুক, এই কারণে আসলাম মোটরসাইকেল দিয়ে আজকে ইয়াসিন ভাইয়ের বাসা দুপুরে লাঞ্চ করলাম। তো কবুতরটা ইনশাল্লাহ নেওয়ার জন্য ইচ্ছুক, আমার খুবই পছন্দ হয়েছে। তো আপনারা যদি কোনো ইচ্ছুক থাকেন তাহলে ইয়াসিন ভাইয়ের কাছে সবাই আসতে পারেন। আর বলার মতো কোনো কিছু নেই, খুবই ভালো ইনশাল্লাহ।
আর আমার নাম্বারটা 01937663680, এটা আমার WhatsApp number, imo number, bKash number, ঠিক আছে? এই নাম্বার আমাকে নক দিবেন, যে যে কবুতর নেবেন ইনশাল্লাহ আমাকে আপনার কাছ থেকে নিতে পারবেন। চলেন আজকে কবুতর দেখেন।
ভিউয়ার্স, এখানে 4 পিস হাই ফ্লায়ার কবুতর আছে, এক জোড়া কালদম আর একটা হচ্ছে ইন্ডিয়ান জিরাগলা। এটা অলরেডি 9 ঘন্টা প্লাস আমার বাসায় ফ্লাইং করানো, সিল মারা আছে, ঠিক আছে? দুইটা কবুতরই সিল মারা আছে, হাই ফ্লায়ার কবুতর, নর্মাদি কনফার্ম আছে। আর কালদমগুলাও প্লাস 7 ঘন্টা ফ্লাইং করানো। যারা এই 4 পিস কবুতর নেবেন নিঃসন্দেহে এগুলার বাচ্চা কাচ্চা আপনারা অনেক কবুতর আছে, আমি এদের একটা বৈশিষ্ট্য বলি, আপনার মাগরিবের আজানের আগ দিয়ে যদি উড়ান 5টার দিক দেয়, একদম সকালবেলা নামবে, ঠিক আছে? সারা রাত মনে করেন আকাশে উড়বে, কোনো সন্দেহ নাই। সিল চাপ্পার মারা আছে, ওই যে সিল মারা আছে। আর এই 4 পিস কবুতর মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান জিরাগোলা। যারা আসলে চিনেন তারা জানেন যে জিরাগোলা কতদূর পাওয়ার, কতদূর হাই ফ্লায়ার কবুতর। আর একটা বৈশিষ্ট্য, এটা কিন্তু ডিগবাজি দেয়, ঠিক আছে? আপনার ডিগবাজি দেয়, 4-5টা করে ডিগবাজি দেয়। যারা নেবেন ফ্লাইং করাইবেন তারাই বুঝতে পারবেন ভাই কতটুকু ডিগবাজি দেয়। ভাগ বাইন্দা নিয়ে বাসায় রাখবেন। আর এটা কালদম হাই ফ্লায়ার কবুতর, এই 4 পিস কবুতর 2500 টাকা একদম, দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম 2500 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে কালদম, এটা ইন্ডিয়ান জিরাগোলা, নর্মালি কনফার্ম।
মাশাআল্লাহ, যারা ঠিক আছে
হোয়াইট কবুতরের মধ্যে পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর ক্লাবের দুটা ইয়াং বার্ড। মাদিটা 2023-এর বিআরপিও ক্লাবের, আর নটটা বিআরপিএল 2024-এর নিউ কবুতর। মাদিটা রেস করা আছে, সারাসারি করা আছে, চিপরিং পায়ে দেওয়া আছে। আর নটটা বিদার অরিজিনাল সনিয়া লাইনের কবুতর, যাদের পছন্দ হোয়াইট রেসারের মধ্যে, ঠিক আছে, যাদের পছন্দ হোয়াইট রেসার সনিয়া লাইনের অরিজিনাল রবিটের কবুতর, ঠিক আছে, একদম হোয়াইট লং ডিস্টেন্সের কবুতর, তারা এই পেয়ার কবুতরটা নিতে পারেন। আর এই পেয়ার কবুতর ফিক্সড 4000 টাকা, একদম 4000 টাকা। দুটা কবুতর ক্লাবের কবুতর, আমি দুইটা ট্যাগ নাম্বার সহকারে দেখাই দিব। এই যেটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে, এটা নরটা, আর নরের ট্যাগ নাম্বারটা দেখেন, এই যে 2000 বিআরপিএল 2024-এ, ঠিক আছে, 24-এ। এটা হচ্ছে নর কবুতরটা, এই যে ফেদারটা দেখেন, অরিজিনাল হোয়াইট রেসার। এটা হচ্ছে মাদিটা, মাদিটা দেখছেন ভাই, একদম হোয়াইট, হালকা পিঠের উপরে একটু কালো আছে, মিস মার্ক আছে, ঠিক আছে। এর বাবাটা ছিল আপনার হোয়াইট রেসার, মাটা সবজি ছিল এই কারণে। আর এই যে ট্যাগটা দেখেন ভাই, ক্লাবের 2024-এ, ঠিক আছে, বিআরপিও ক্লাবের, এই যে চিপরিং সহকারে আছে, ঠিক আছে, অরিজিনাল হোয়াইট রেসারের মাদি। এই যে হোয়াইট রেসার জোড়াটা 100% কোয়ালিটি ফুল কবুতর, নিয়ে সাথে সাথে ব্রিডিংয়ে দিবেন, এক সপ্তাহের মধ্যে ডিম পারবো।
আর ফিক্সড 4000 টাকা একদম। এক জোড়া বাচ্চা কিনতে ক্লাবের কবুতর হোয়াইট রেসের 5000 টাকা লাগে, ওই হিসেবে আমি এক জোড়া আমার কিনা কম, এই কারণে আমি বিক্রি তো কম করবো ইনশাল্লাহ, মাত্র 4000 টাকা।
ভিউয়ার্স,
এটা আমার ঘরে ব্রিডিং একটা পেয়ার, এটা বিয়ার পিওর, আর এটা অরিজিনাল আমার নিজের ট্যাগ লাগানো কবুতর, ঠিক আছে। এক পিস বাচ্চা আছে, এটা কিন্তু অনেক দামি কবুতর। আমি আসলে দেখাইতেছি, আমার কিছু বিটার কবুতর আছে, এটা সেল পোস্ট বেচার জন্য না, যাদের প্রয়োজন এরকম ভালো মানের কিছু কবুতর আমার কালেকশনে আছে, আপনারা অল টাইম সবসময় নিতে পারবেন। ইয়াসিন ভাইয়ের ঘরে আসবেন, দেখবেন যে ইয়াসিন ভাইয়ের কবুতরগুলো আসলে কীরকম, ঠিক আছে ভিউয়ার্স। এই দেখেন কবুতর দেখলে আমার বিশ্বাস আপনাদের মন জোড়া যাব, ঠিক আছে ইনশাল্লাহ। এগুলো সব হচ্ছে আমার বিটার কবুতর, যাদের প্রয়োজন নিঃসন্দেহে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমার কবুতর দেখলে আপনাদের মন জোড়ায় যাবে আমার বিশ্বাস। আমার প্রতিটা কবুতর বাছাই করা কবুতর, 10 জনের সামনে আসবেন, দেখবেন আমার কবুতর নেবেন আপনারা, 100-100 আপনাদের পছন্দ হবে, ঠিক আছে ভিউয়ার্স। আমার সব কবুতর বাছাই করা কবুতর। এখানে দুইটা বাচ্চা ফুটছে, এটা আমার বোল্ট, আমার ঘরে বোল্টের অরিজিনাল বোল্টের লাইনের কবুতর, এই আর কি। প্রতিটা কবুতর মনে করেন আমার বেস্ট কবুতর, আমার লফটের বেস্ট। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এখানে এক পেয়ার বাচ্চা কবুতর দেখতে পারতেছেন, এটা এক পড়া আছে, এটা আমার খাঁচার মধ্যে এখন উড়ানো হয়নি। যাদের প্রয়োজন, যারা উড়াবেন নিঃসন্দেহে পেয়ার বাচ্চাটা নেবেন। আসলে নর বাচ্চাটা দেখেন খুমা দেখেন চিচি করতেছে কিন্তু, ঠিক আছে। ওরা উড়ার জন্য প্রস্তুত নিতেছে, পাখার মধ্যে বান্ধে এক সপ্তাহ রাখলে আপনারা নিঃসন্দেহে উড়াতে পারবেন। আর এই পেয়ার বাচ্চাটা ফিক্সড 2000 টাকা দাম পড়বো, যাদের প্রয়োজন 2000 টাকা একদম, কেউ দামাদামি নাই, কোনো অপশনও নাই। যাদের প্রয়োজন নিঃসন্দেহে পেয়ারটা। আর এটার বাবার সাইডটা হচ্ছে বোল্টের, ঠিক আছে, আর মার সাইডটা স্টিফেন লিম্বার্সের অরিজিনাল বাহিরের ব্রিড। এই বাচ্চা পেয়ারটা ফিক্সড 2000 টাকা, নর্মালি 100 100 এক ট্যাগ, ঠিক আছে, কনফার্ম আছে। এখানে এক পেয়ার বাচ্চা আছে, এটা হচ্ছে অরিজিনাল স্টিফিন বাবার সাইডটা, আর মার সাইডটা হচ্ছে কুপম্যান, নর্মাদি কনফার্ম। সবজি বাচ্চাটা হচ্ছে পাইট বাচ্চা, সবজি বাচ্চা নর বাচ্চা, আর মাক্সিটা হচ্ছে মাদি বাচ্চা, ঠিক আছে। আর এর সাথে একটা বাচ্চা ফ্রি আছে, যারা নেবেন এই পেয়ারটা, এই যে হোয়াইট বাচ্চাটা ফ্রি, মাদি বাচ্চাটা ফ্রি, ঠিক আছে। আর এই বাচ্চা জোড়াটা ফিক্সড 3500 টাকা। আমার লফটের সব থেকে বেস্ট একটা কবুতর জোড়া, এই যে মাক্সিটা কুপম্যান, আর হচ্ছে সবজিটা হচ্ছে অরিজিনাল স্টিফিনটা, ঠিক আছে। আর এই বাচ্চাটা আপনাদের সাথে ফ্রি, এই যে হোয়াইট গ্রিজেলের বাচ্চাটা মেবি নর হবে যতটুকু সম্ভব। যাদের পছন্দ এই 3 পিস বাচ্চা নিতে পারবেন 3500 টাকা একদম। আর এটা লং ডিস্টেন্সের কবুতরের বাচ্চা, এই সবজি জোড়াটা আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মাথার হলুদ পশম পড়া নাই, দেখেন কবুতরের দাঁড়ানোর স্টাইলটা বাচ্চার জোড়াটা। আমি এক কথায় এই সাদাটা আপনার এই জোড়ার সাথে আমি ফ্রি দিতেছি, ঠিক আছে। যাদের প্রয়োজন তারা এই 3 পিস কবুতর একসাথে নিয়ে বাসায় নিয়ে উড়াবেন, মাত্র 3500 টাকা।
হোয়াইটটা আপনাদের সাথে ফ্রি, ঠিক আছে। হোয়াইটের 2 পর আছে, আর এটা 0 পরের বাচ্চা, একসাথে তিন পিস বাচ্চা 3500 টাকা একদম। মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন এক পেয়ার সবজি রেসার, রেজাল্ট করা সবজি রেসার BRPFC club থেকে দুটা কবুতরই। আর এই দুইটা কবুতর বিডার কবুতর, মূলত যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর খুঁজতেছেন, হাই রেঞ্জের কবুতর। আসলে সবজি রেসার কবুতর কীরকম নটটা দেখেন, অসাধারণ কোয়ালিটি, মাদির চোখটা আনার চোখ। আমি ট্যাগ নাম্বার দুইটা কবুতরের ফেদার ব্যালেন্স যেগুলো আছে সবগুলো দেখা দিতেছি। যাদের বাজেট একটু বেশি, যে বেশির মধ্যে ভালো মানের কবুতর খুঁজতেছেন, তারা এই রেজাল্ট করা কবুতর জোড়াটা নিতে পারেন নিঃসন্দেহে। এটা খুব ভালো মানের কবুতর। আমি ট্যাগ নাম্বারটা দেখাই দিতেছি। 100% কোয়ালিটি ফুল, লং ডিস্টেন্সের কবুতর, খুবই সুপার কোয়ালিটি। এই যে এটা হচ্ছে মাদিটা, মাদিটার চোখটা দেখেন, অসাধারণ চোখ, লাল টকটক একবার চোখ। ট্যাগ নাম্বারটা দেখেন, এই স্ক্রিন করে ট্যাগ নাম্বারটা দেখো। হ্যাঁ, এই যে 200257, ঠিক আছে, BRPFC ক্লাবের কবুতর, বিডার কবুতর। এটা হচ্ছে মাদি কবুতরটা, ঠিক আছে। এর ব্যালেন্সটা দেখেন, অসাধারণ সুন্দর, ঠিক আছে। এই যে ব্যালেন্স, ঠিক আছে। আর এটা হচ্ছে নর কবুতরটা, দেখেন খুবই সুন্দর একটা নর, একটা বিডার কবুতর। এই ফেদারটা কত স্ট্রং ফেদার দেখছেন, স্ট্রং ফেদার। আর এই যে ট্যাগটা দেখেন, BRPFC, ঠিক আছে, 150083। এটা হচ্ছে নর কবুতরটা, সুন্দর কবুতর। চলেন আমি এটা দুইটা দেখা দিই। এই যে বিয়ার্স, এই বিয়ারটা আমি দেখাইলাম এতক্ষণে। আর যারা এই পেয়ারটা নেবেন, এই পেয়ারটার একদম 4500 টাকা, ঠিক আছে। সুন্দর একটা পেয়ার কবুতর, সবজি রেসার, কোয়ালিটি ফুল কবুতর, রেস করা কবুতর যারা চাইতেছেন, বিডার কবুতর, এই পেয়ারটা 4500 টাকা একদম, ঠিক আছে। দয়া করে কেউ দামাদামি করবেন না, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে বড় সাইজের কবুতর, বিগ সাইজের। আর এই পেয়ারটা ফিক্সড, দয়া করে কেউ দামাদামি করবেন না, কোনো অপশন নেই, ঠিক আছে। একদম 4500 টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে একজোড়া রেড চেকার পাইথন ব্লাড লাইনের অরিজিনাল ব্রিডের কবুতর কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ, নরমাদি সেম টু সেম বিগ সাইজের, অসম্ভব সুন্দর কবুতর, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর, ঠিক আছে। এগুলো রেস করা কবুতর, এগুলা যমুনা থেকে ছাড়া আছে, পলাশবাড়ি থেকে ছাড়া আছে কবুতর। কবুতর ভাই লুকটা দেখেন ভাই, আর কিছু তো দেখা লাগবে না, যেমন ফেদার চোখ, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমি দুইটা তারপর ফেদার ব্যালেন্সগুলো দেখা দিতেছি। তার আগে আমি এই পেয়ারটার দামটা বলে একদম 5500 টাকা। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, একদম 5500 টাকা। যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নেবেন। এই পেয়ারটা আমি দুইটা দেখা দিতেছি, ফেদার ব্যালেন্স চোখ। যে মাদিটা, মাদির শেপটা দেখেন, এই ফেদারটা দেখেন, এত সুন্দর একটা ফেদার, ব্যালেন্সের কথা তো অসম্ভব সুন্দর, ঠিক আছে, অসম্ভব সুন্দর, ঠিক আছে। কারণ ভিউয়ার্স, এই যে নটটা দেখেন ভাই, 10টা নরের সাথে একটা নর থাকলে জীবন ধন্য। এই যে ফেদারটা দেখেন, ঠিক আছে। এই যে ক্লাবের কবুতর, এই যে লোক এসে নর কবুতর মাক্সি, ভিউয়ার্স, যাদের লাগবে নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করবেন। পছন্দ হইলে যে এক পেয়ার ভাই কবুতর কিনবো মনের মতো, এক পেয়ার কবুতরই রেড চেকার আছে, নিঃসন্দেহে নিতে পারবেন। যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করে কবুতরের মতো কবুতর এক জোড়া কিনলে জীবন ধন্য ভাই, এক পেয়ার কবুতর নিতে পারেন।
ভিউয়ার্স,
ইতিহাসের পাতায় সর্বশ্রেষ্ঠ কবুতর ইনশাল্লাহ আমার লফটের। এই যে নর্মাদি দুটাই পাইট আর দুটাই ক্লাবের কবুতর। চোখ দুটা দেখেন, দুটা খুমা দুটা দেখেন। চলেন আমি কবুতর খাঁচাই রেখে দেখাইতেছি। ভিউয়ার্স, এই যে দেখেন মাশাল্লাহ, যারা কবুতর চাইতেছেন, আর দুটা কবুতর কিন্তু ক্লাবের কবুতর, এটা লিমিটেড ক্লাবের নটটা আর বিআরপিও ক্লাবের মাদিটা, ঠিক আছে। এটা সব থেকে দামি কবুতর আমার লফটের যত কবুতর দেখছেন, এই পেয়ারটা আনকমন কবুতর, যাদের প্রয়োজন। এ কাকু ভিউয়ার্স দেখেন, যাই হোক এই কবুতর যাদের পছন্দ নিতে পারেন। আর এটার দাম ফিক্সড 15,000 টাকা একদম, ঠিক আছে। যাদের ভালো লাগবে নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করে, ফিক্সড 15,000 টাকা একদম। সব থেকে বেস্ট কবুতর আমার লফট থেকে, যাদের পছন্দ প্রয়োজন আমার সাথে কথা বলবেন, ইনশাল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। এই দেখেন কবুতর, দেখেন কবুতর কোয়ালিটিটা দেখেন, অসাধারণ সুন্দর। আর এটার একদম 15,000 টাকা পড়বো। এটা হচ্ছে অরিজিনাল কিটেলের blood line, best কিটেল blood line, ঠিক আছে। আর যে লিমিটেড ক্লাবের ট্যাগ, চিপরিং লাগানো আছে, আর মাদিটা বিআরপিও ক্লাবের। যাদের প্রয়োজন পছন্দ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন, কেউ দিতে পারবো না, আমি 100% শিওর এরকম এক জোড়া কবুতর।
ভিউয়ার্স মাক্সি দেখেন, মন জোড়াই যাবো এরকম এক পেয়ার মাক্সি ইনশাল্লাহ হাতে পাইলে মন জোড়াই যাব।
এই যে ভিউয়ার্স মাক্সি জোড়াটা দেখেন, মানে কথাই না, আসলে কবুতর দেখলে আপনারা বুঝতে পারবেন, যেরকম সাইজ ওরকম গুড লুকিং, খুবই সুন্দর কবুতর। নটটা খুবই ছটফটা কবুতর, দেখতে পারতেছেন, ও খাঁচায় থাকতে চাইতেছে না। নটটা বিআরপি ইয়ার লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে। আর মাদিটাও দেখেন, নর মাদি সেম টু সেম। আর এই মাক্সি পিয়ারটা যেই নেবেন মাত্র 3000 টাকা, ফিক্সড 3000 টাকা একদম। দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম মাত্র 3000 টাকার মধ্যে বেস্ট কোয়ালিটির এক পেয়ার মাক্সি রেসার, অরিজিনাল বাহিরের ব্রিডের কবুতর, বিদেশি লাইনের কবুতর, বিডার কবুতর। দেখেন কবুতর দেখলে মন জোড়ায় যাবে, ঠিক আছে। এই যে দেখেন মাত্র 3000 টাকার বিনিময়ে এই পেয়ারটা কবুতর। এই দুটা কবুতরের বৈশিষ্ট্য আমি বলি, মাদিটা যমুনা সেতু থেকে ছাড়া আমার বাসার কবুতর, নিজের ঘরের কবুতর।
কালেকশন করতে পারবেন মাক্সি।
দেখেন শেপটা দেখেন, মাত্র 2 ঘন্টার বিনিময়ে আমার বাসায় ল্যান্ড করছে, ঠিক আছে। আর এই নটটা হচ্ছে জাহিদ মোল্লা ভাইয়ের কবুতর, বিআরপিএফসি যে ক্লাবের ট্যাগ লাগানো, ঠিক আছে। এই দুটা পেয়ারিং করছি, নতুন পেয়ারিং দিছি, মাশাআল্লাহ আল্লাহ দিলে যে নিবেন আমার বিশ্বাস ভালো একটা ফল পাবেন এই জোড়াটা দিয়ে। মানে দুটা কবুতরের শেপ, চোখ, শেপ, খোমা, কালার, গুড লুকিং, সব দিক দিয়ে 100-এ 100। আর এই পেয়ারটা যাদের বাজেট বেশি, এর পেয়ারটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। আমি কবুতরের দুইটা ফেদার, ব্যালেন্স, চোখ সব কিছু আমি দেখাই দিতেছি। আবারও বলতেছি, যাদের বাজেটটা একটু বেশি তারা এই পেয়ারটা আমার সাথে যোগাযোগ করবেন। আর এটার আলোচনা সাপেক্ষে রাখবো আমি এই পেয়ারটা, ঠিক আছে। এই দেখেন ভিউয়ার্স, কবুতর খুবই ছটফট, আমি দেখাই পারতেছি না। এই যে খুমাটা দেখেন, এই যে খুমা, আর এই যে এটা একটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে নর কবুতর। আর এই যে এটা হচ্ছে ভিউয়ার্স মাদিটা, ঠিক আছে। এটা আমার নিজের ঘরের মাদি, 2022-এর মাদি। যাদের প্রয়োজন এটা নিতে পারেন। ফেদারটাও খুব সুন্দর ফেদার, ঠিক আছে, অসাধারণ ফেদার। চলেন দেখাই।
আমি আবারও বলে দিতেছি, যাদের বাজেটটা বেশি তারা আমার এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে দিতেছি। যারা নেবেন আমার সাথে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। 100-এ 100 ভালো একটা রেজাল্ট পাবেন মাশাআল্লাহ, আল্লাহ দিলে।